হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বন্ধুরা। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলে থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সকালে উঠে বাসি কাজটা সেরে চান পুজো টুজো সবই হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো চিড়ে দই খেয়ে যায়, আর এই যে দেখো এটুকু আবার রেখে গেছে, এই দেখো। আর চাও হয়ে গেছে। এই যে কাল রাতে দেখো পরোটা করেছিলাম, এই যে সেই পরোটা রয়েছে। আর এই দেখো চা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই। চা, এই যে পরোটা, এই দিয়েই সকালের জলখাবার হবে। আর আমাদের পাশে ট্যাঙ্কি ভাঙা হচ্ছে, সেই মেশিন দিয়ে ভাঙা হচ্ছে, কি আওয়াজ মেশিনের। এই যে মাকে দিয়ে দিচ্ছি। আগে আমি চিড়েটা খেয়ে নেবো। এই যে চিড়েটা ভালোই লাগছে খেতে। আর আজকে আমার ঘর টর গোছানো অনেক কাজই হয়ে গেছে, শুধু রান্না করবো, রান্নার বাসন মাজবো, এইসব কাজ। আজকে তো শনিবার, নিরামিষ রান্না হবে। খুব মশা, নিরামিষ রান্না হবে, দেখা যাক কি করি।
হুম তা বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ওয়াচ টাইমটা একটু করে দাও। তাহলে চলো পরে আসছি, এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো ভাত হয়ে গেছে, এই মাত্র ভাতটা নামালাম। চাটা খেয়ে একটু বসেছিলাম, তারপর এই যে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত হয়ে গেছে। এইদিকে দেখো আজকে টমেটো দিয়ে ডাল করছি, অনেক দিন অনেক দিন পরে করছি টমেটোর ডাল, অনেক দিন করি না, মানে অনেক দিন মানে অনেক দিনই, অনেক দিন পরে টমেটোর ডাল করছি, মুগ ডাল। এই যে দেখো। আর কি রান্না করি দেখি, একটু ভাজাভুজি তো করবোই। তা যাই হোক, আজকে তো শনিবার, বেশি কিছু করবো না। আর এখন আমি গাছে জল দিয়ে আসি, চলো পরে আসছি। দেখো বন্ধুরা, এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর টমেটোর ডাল করবো তোমাদেরকে বললাম, এই যে টমেটো দিয়ে ডাল। আর এই যে বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজবো গোল গোল করে দেখো। আর এখানে দেখো উচ্ছে আলু ভাজা করব। এই হবে আজকের দুপুরের খাবার দাবার। ডাল তো হয়ে গেছে, এই দুটো ভাজা করব। এই দেখো কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। চলো আগে বেগুনটা ভেজে নিই। দেখো বন্ধুরা, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, তারপরে এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখানে ডালটা তো তোমাদের দেখালাম, আর ভাতও দেখিয়ে দিয়েছি। এবার আমি এই দেখো কিছু বাসন, বেশি বাসন নেই, এগুলো এখন আমি মাজতে যাব। এগুলো মেজে গায়ে একটু জল ঢালবো, প্রচণ্ড গরম লাগছে। সকালে ঠান্ডা লাগে, রাতে ঠান্ডা লাগে, কিন্তু এই মাঝে যে এই যে দুপুরবেলাটা এত গরম লাগে সে আর বলার মতন না। তাহলে চলো বাসন টাসন মেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখতে থাকো, পরে আসছি। আজকে তো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমিও একটু চান করে আসলাম, চান মানে কি গা ধুয়ে আসলাম। এখন খাওয়া দাওয়া করব, চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো চা হয়ে গেছে বিকেলে আর কি, এই তোমাদের দাদাভাইয়ের জন্য এক কাপ চা করলাম, আর দুটো ক্রিম কেকার বিস্কুট আছে।
সন্ধে টন্ধে দিয়ে বিকেলের যা কাজ ছিল, আজকে তোমাদের দাদা ভাই প্রায় পাঁচটার পরে বাড়ি ঢুকেছে। ঢুকে চান টান করলো, খাওয়া দাওয়া করলো। ও যেদিনকে কলকাতা থেকে বাড়ি আসে সেদিনকে আমার একটু বিকেলের কাজটা সেরে উঠতে দেরি হয়ে যায়, কেন ও আসে সেগুলো খাওয়া দাওয়া করে, আবার সেগুলো ধোয়া মোছা সব করতে হয়। তা যাই হোক সব করে চান করে, আর বন্ধুরা যা গরম লাগছে না, তিনবার চান করা হয়ে গেছে। তা যাই হোক সব কাজটা সেরে সন্ধে টন্ধে দিয়ে এই যে চা দেখালাম তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে নিয়েছি। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।